আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই এবং বোনেরা, আশা করি তোমরা যারা আমার প্রতিদিনের নিয়মিত ভিডিওগুলো দেখে থাকো তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা চট্টগ্রাম বোর্ড 2019-এর ক নাম্বার অঙ্কটার সমাধান দিয়ে দিয়েছি। আজকে আমরা খ এবং গ নাম্বার অঙ্কটা করার চেষ্টা করব। চলুন আর শুরু করা যাক। তো খ নাম্বার অঙ্কটা ছিল এরকম যে আমাদের আগে উদ্দীপকটা পড়ে নেই। খ নাম্বারের জন্য কি কি লাগবে? B plus one by B সমান হচ্ছে 5। আমাদের প্রমাণ করতে হবে যে b to the power 8 minus 1 divide b to the power 4 সমান হচ্ছে কি 115 root over 21। তো চলুন অঙ্কটা শুরু করি। তো অঙ্কটা শুরু করার আগে আমরা যেটা মান দেওয়া আছে সেই মানটা আমরা আগে কালেক্ট করে নেই। দেওয়া আছে বলো তো কি আছে, যে b plus one by b, তাই না, সমান হচ্ছে কি বলো তো 5। এখন দেখো আমাদের এই অঙ্কটা করার ক্ষেত্রে যেহেতু এখানে মাইনাস আছে তাই আমাদের একটা মাইনাসের মানের প্রয়োজন আছে, ঠিক আছে। তো মাইনাস মান প্রয়োজন আছে যেহেতু, সেহেতু আমরা এইটারে মাইনাসের মান নির্ণয় করার চেষ্টা করব। দেখো তো আমরা এটার মান মাইনাস মান কিভাবে নির্ণয় করা হয় তা আমরা এখন শিখব। তো b minus one by b plus one by b all square দেবো। কীভাবে দেবো, মানে আমরা উভয় পক্ষকে কি করব বলো তো, বর্গ করব। মানে আমাদের ডাইরেক্ট কি করতে হবে, মাইনাস মান বের করতে হলে এরকম যদি কোনো কিছু থাকে তাহলে যদি মাইনাস মান বের করতে বলে তাহলে আমরা প্রথমে কি করব, বর্গ করে নেব। তাহলে আমরা লিখে দেবো, এখানে লিখে দিব যে বর্গ করে পাই। তো তারপরে লাগবো হচ্ছে দেখো তো b plus one by b মানে a plus b, a plus b all স্কোয়ারের সূত্র কি বলো তো, a minus b, a minus b all square, a minus b all square plus 2ab। আর তোমরা ফির আবার এ বি লিখে ফেলিও না, এ বলতে হচ্ছে বি আর বি বলতে হচ্ছে ওয়ান বাই বি সমান হচ্ছে কি পাঁচের উপর স্কোয়ার দিলে কত হয় রে, 25, 25 হয়, 25 হয়। আবার দেখো এখানে বা দেবো। এবার দেখো তো আমরা একটু লক্ষ্য করি b minus one by b হয়েছে না, হয়েছে তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। এখন তোমরা যদি লক্ষ্য করো একটু তো b minus one by b আমরা এখানে আছে b minus one by b, b minus one by b লিখলাম, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। এখন দেখো তো বি ওপরের আর বি নিচের, মানে বি দিয়ে বি ভাগ করলে কি থাকে রে, 1 থাকে, আর এখানে প্লাস 2 আছে না, যদি ওই পাশে নিয়ে যাই মানে ও পারে নিয়ে যাই তাহলে কি হবে রে, মাইনাস 2 হয়ে যাবে। 25 মাইনাস কি বলো তো 2, 25 মাইনাস কি হবে 2 হবে। এবার দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো বা এই যে এখন এইখানে কি আছে বলো তো, এ স্কোয়ার আছে, যদি এ স্কোয়ারটাও পাশে নিয়ে যাই বন্ধুরা, আর সূত্রে আমাদের এখানে 4 হয়নি, দুঃখিত, 4 হয়। বি ওয়াল স্কোয়ার আছে এ পাশে, স্কোয়ারটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে আমাদের বলো তো? রুট হবে, ঠিক আছে? মানে এই যে 25 থেকে 4 বাদ দিলে হচ্ছে 21 হয়, আর কি স্কোয়ার এ পাশে আসি কি হয়? রুট হয়। তাহলে অতএব আমরা লিখতে পারি যে b minus 1 by b সমান হচ্ছে রুট ওভার 21। এখন আমাদের মূল অঙ্ক যেটা ছিল সেই অঙ্কে চলে যাব আমরা। এখানে দেওয়া ছিল যে বাম পক্ষ, বাম পক্ষটা কি দেওয়া ছিল বলো তো? বাম পক্ষ দেওয়া ছিল যে b to the power 8 minus 1, আর নিচে ছিল b to the power 4। এই যে b to the power 8 minus 1 R divide b to the power 4। তো বাম পক্ষ যেহেতু আমাদের এখানে আছে, তারপরে আমরা সমান দেব। দেখো এখন b to the power 4 এর সাথেও আছে, b to the power 4 এর সাথেও আছে, দুই দলের সাথে আছে, তাই একবার এর সাথে হবে একবার এর সাথে হবে। তাই দেখো তো b to the power 4 8 ভাগ হচ্ছে b to the power 4 minus 1 by b to the power 4, মানে b to the power 1 লিখলাম, তারপর b to the power 4 লিখলাম। এখন দেখো তো b to the power 4 দিয়ে বি টু the পাওয়ার 8কে ভাগ করলে আর থাকে b to the power 4, মানে ভাগের সময় পাওয়ারগুলো বিয়োগ হয়। তো এখন আমাদের এখানে মাইনাস আছে, মাইনাস দিলাম, এখানে b to the power 4 আছে, b to the power 4 লিখলাম। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছো। এবার দেখো তো বন্ধুরা, খুবই জটিল বিষয়। এবার দেখো আমরা এই b to the power 4 আমরা উঠে দিব। দেখো তো আমাদের মানগুলো আছে কি বলতো, বি খালি, মানে বির উপর 1 আছে, আর এখানে মান বির উপর কি আছে 4 আছে, মানে মান বসাইতে গেলে বিকে কি করতে হবে, খালি করতে হবে। তাই আমরা আস্তে আস্তে এর উপরের যে স্কোয়ারগুলো আছে এগুলো সরাই দেব। দেখো তো কীভাবে সরাই দেই, এই যে স্কোয়ার আসছিল মানে 4 আসছিল, প্রথমে একটা স্কোয়ার দিলাম, পরে বাইরে ব্র্যাকেট দিয়ে আবার স্কোয়ার দিলাম। আবার দেখো এখানেও একই সিস্টেম করব, মানে হচ্ছে কি ওই একই হচ্ছে, স্কোয়ার স্কোয়ার গুণ করলে মানে 4 হয়, আর এ পাশেও স্কোয়ার স্কোয়ার গুণ করলে 4 হয়, এই একই হয়। আমরা কি করলাম, স্কোয়ার সরে দেওয়ার জন্য একটু স্কোয়ারটা কি করলাম বাইরে নিলাম, আর এইটাকে বানাইলাম এ, আর এইটাকে বানাইলাম কি বি। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি বলো তো, তোমরা নিশ্চয়ই সবাই জানো, এই জানো না তোমরা সবাই জানো নিশ্চয়ই। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে কি বলো তো, a plus b into a minus b. A plus b বলতে এই যে বি স্কোয়ার প্লাস এই যে 1 বাই বি স্কোয়ার, ইন্টু দেবো, ইন্টু মানে ব্র্যাকেট দিলে ইন্টু বোঝাবে, তারপরে এ মাইনাস বি। বোঝা গেছে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো তো b square plus 1 by b square আছে না, এইটাকে আমরা আবার বি স্কোয়ার আছে, স্কোয়ার কি থাকলে মান বসানো যাবে না, কখনোই নয়। সেই স্কোয়ারটা উঠে দেওয়ার চেষ্টা করবো। আর উঠে দিতে গেলে আমাদের এই কাজটা করতে হবে অবশ্যই, এই যে স্কোয়ারটা বাইরে বের করে দিতে হবে, তাই না? স্কোয়ারটা আমরা বাইরে বের করে দিলাম। আবার এখান থেকেও একই সিস্টেমটা করব, এই যে স্কোয়ারটা কি করলাম বাইরে বের করে দিলাম।
এখানে না দিলেও হয়, যেহেতু একটা আছে, এখানে দুইটা, তাই একটু বাইরে দিলাম। এবার দেখো B square plus one by B square, এখন এইটার সূত্র আমরা জানি A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র কি বলতো? A plus B, A plus B all square, A plus B all square minus two A B, A plus B all square minus two A B into, এখানে ইন্টু যেহেতু আছে, দেখো তো B square minus one by B square মানে A square minus B square, A square minus B স্কোয়ারের সূত্র কি? একবার প্লাস দিয়ে লেখা, আর একবার কি দেখে দিয়ে লেখা বলো তো? মাইনাস দিয়ে লেখা। ঠিক আছে, বোঝা গেছে? নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবার দেখো তো, লক্ষ্য করো ভাইয়েরা, এবার দেখো B plus one by B, B plus one by B, B plus one by B সমান হচ্ছে কি 5। তার মানে এর বদলে, এর জায়গায় আমরা কত বসাইতে পারি? 5 বসাইতে পারি। তারপরে কি আছে বলো তো? স্কোয়ার আছে, স্কোয়ার দেবো, যেটা আছে সেটা দিতেই হবে, তাই না? এখানে মাইনাস আছে, মাইনাস দিব, এখানে 2 আছে, 2 দিলাম, এই বি উপরের বি নিচের কাটি গেল, এখন থাকলো যা তাই লিখলাম। এখানে এই যে এখানেও দেখো B plus one by B সমান হচ্ছে 5 গুণন এই one B minus one by B, B minus one by B, B minus one by B সমান রুট ওভার 21। এখন দেখো তো বন্ধুরা, 5-এর উপর স্কোয়ার দিলে কত হয়? 25 হয়, নিশ্চয়ই তোমরা জানো। আর সেখান থেকে 2 বিয়োগ, হ্যাঁ, এখানে যদি গুণ করি আমরা কি বেরোয়? 5 √21। এখন 25 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে কত হয় বন্ধুরা? 23 হয়। তার সাথে গুণন আছে কত বন্ধু তো? 5 √21। এবার দেখো 23 আর 5 গুণ করলে কত হয়? 23 আর 5 গুণ করলে 3 5 15, 15 কত হয়? 5 হয়, 5 দুগুণ 10 আর একে 11, 115, 115.21। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের অঙ্কটা যেহেতু বলছিল যে কি বলছিল বলো তো? 115 √21, আমাদের বের হয়েছে কি তো 115 √21, তার মানে আমাদের অঙ্কটা মিলে গেছে। তার মানে আমরা লিখতে পারি যে এখানে বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু প্রমাণ করতে বলছে তাই আমরা লিখবো হচ্ছে প্রমাণিত। ঠিক আছে, নিশ্চয়ই তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।